সুপ্রিয় ভিউয়ার্স, আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা জানেন ইতোমধ্যে ব্যানবেইস থেকে কিছু গণনাকারী অর্থাৎ এক হাজার জন গণনাকারী চাওয়া হয়েছে সারা বাংলাদেশ থেকে শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য সংগ্রহের জন্য। আপনারাও অনেকে আবেদন করে বসে আছেন, কিন্তু ফল ফলাফল প্রকাশের যে দিন তারিখ ধার্য ছিল সেই সময় তারা প্রকাশ করতে পারে নাই, যেহেতু প্রতিষ্ঠান কিছুদিন আবার নতুন করে বন্ধ ছিল। এর জন্য এখন প্রতিষ্ঠান আবার খুলেছে। আপনাদের সেই অধীর আগ্রহের ফল প্রকাশের যে কাজটি সেটা চলমান রয়েছে। আপনারা আপনাদের ফলটি পেয়ে যাবেন। আমি কিভাবে পেয়ে যাবেন সেই বিষয় নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করছি। আপনারা অবশ্যই আলোচনাটি দেখবেন, কন্টিনিউ করবেন। আমাদের রেজাল্ট পঁচিশ তারিখের আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু দিতে পারেনি কর্তৃপক্ষ যে কোনো কারণবশত। কিন্তু এখন যেটা আমরা দেখতে পাচ্ছি যে কর্তৃপক্ষ এটি নিয়ে কাজ করছে, এটি আমরা একটি বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি এবং এটি চলতি সপ্তাহে ফলাফল প্রকাশ করা হবে এবং আপনারা যারা টিকে থাকবেন তাদেরকে কাজ বুঝিয়ে দেওয়া হবে। দেখেন, আমি এখানে একটি লিঙ্ক শেয়ার করছি। এই লিঙ্কটি হচ্ছে মূল লিঙ্ক, আমরা যেখানে আবেদন করেছিলাম, আপনারা যেখানে আবেদন করেছিলেন সেই লিঙ্কটি আমার ডেসক্রিপশানে আমি আমি দেখিয়ে দিচ্ছি বা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, লিঙ্কটি আমি শেয়ার করছি। এই লিঙ্কটিতে আপনার ফলাফল দেখতে পারবেন, এস এম এস এর মাধ্যমে দেখতে পারবেন এবং ইমেইলের মাধ্যমে দেখতে পারবেন। তো আমি যে বিষয়টি নিয়ে এখানে প্রুফ স্বরূপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই বিষয়টি হচ্ছে, আপনারা এই লিঙ্কে প্রবেশ করুন। এই লিঙ্কে প্রবেশ করলে যেটা দেখতে পাবেন যে সার্ভারটি এখন কোনো কাজ করছে না। অর্থাৎ এই সার্ভারটি কাজ না করার একটাই কারণ, সেটি হচ্ছে তারা কর্তৃপক্ষ অবশ্যই এটি নিয়ে এখন কাজ করছে, যাচাই বাছাই চলছে, যার কারণে সার্ভারটি বন্ধ করে রাখা হয়েছে। এখন আপনারা দেখেন, আমি এই যে এখানে সার্ভারটিতে প্রবেশ করেছি। সার্ভারটিতে প্রবেশ করে দেখেন এখানে কোনো কাজ করছে না, শুধু ট্রাই এগেইন আসছে, পেজটি ভেঙে যাচ্ছে, যেহেতু সার্ভারটিতে কাজ করছে এজন্য এই অবস্থা। দেখেন আপনার ইমেল ইনবক্স আপনি চেক করতে থাকবেন এই এক সপ্তাহে প্রতিনিয়ত ইমেল চেক করবেন, ইনবক্স ইমেইলের ইনবক্স চেক করবেন এবং আপনার সিলেক্টেড হইলে আপনি একটি এস এম এস পাবেন, অর্থাৎ আপনার ইমেইলের মাধ্যমে এস এম এসটি পেয়ে যাবেন। আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন এবং একটু ধৈর্য ধারণ করুন। চলতি সপ্তাহে আমরা আশা করছি রেজাল্টটি প্রকাশ করা হবে। আসসালামু আলাইকুম।